চলে এসছে শাঁখা পলা পড়তে। ফাইনালি সে দিনটা চলে এলো। এই হাতে এবার থেকে থাকবে শাঁখার পলা, তাই তো? ব্যাস, শাঁখার দোকানে বসে আছি আমরা সবাই। শাঁখার যে বিক্রি করবে সে এখনো আসেনি দোকানদার আর। তো দেখা যাক।
আসছে, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাও,
বাহ, ভাল লাগছে।
ঠিক আছে,
হুম,
পরে নাও,
দেখ নিজে করে দেখ একটু আগে।
ঠিক আছে,
এর জন্য আগে করতে নেই, ঠিক আছে?
নাও, ফটো তোলো একটা।
দাঁড়াও, হাস একটু। ঠিক আছে, হাত দুটো, হাত দুটো এরকম কর।
বাড়ি কোথায়?
শাঁখা পলা নেওয়া সব পড়া হয়ে গেছে।
ও নতুন বউ।
আর ছায়াদি
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছ পুরো লুকটা কিন্তু
যে বললো না ফোনে
দাঁড়া, এটা আরেকটু তোল হাতটা,
চেঞ্জ হয়ে গেছে,
আর আমি ফোন ভুলে গেছেন, আমি শাখা পড়ে গেছিলাম আপনার এখান থেকে,
পুরো শাঁখা পলা পরে
ছাওয়া আসছে, এটা
ছায়াদির সাথে এসে।
হাতটা পুরো
এরকম। হ্যাঁ হ্যাঁ,
তারপর ওটা ওটা ভাইজি
সত্যি এটা একটা অদ্ভুত স্বাদ এবং দুজনে দুজনে পরে নিতে বেশ আনন্দ হচ্ছিল।
টিপটা দেখা যাচ্ছে, টিপটা ভালো লাগে। হ্যাঁ,
বুঝতে পারবে তো?
হ্যাঁ, ওই যে একটুখানি ছিলে গেছে বাড়ি গিয়ে।
দেখেছে?
এই বড়দের নমস্কার করতে হয় এসে, সবাই করতে হয়। বড় বড় যারা ছিল সবাইকে নমস্কার করতে হয়।
যে পড়িয়েছে তাকে করেছে
না সবার কথা পিসি পিসি তো করুক তাহলে না, বড়দের করতে হয়।
বাবা মাকে, বাবা মাকে।
সবাইকে করতে বড় বড় যারা থাকে
ওর মাটা আমার দাম না, আমরা কম দাম কম কম করেই দিছি, ও কম করতেছিল না তবি
বড়দের করতে হয় এটা।
দিছে।
এ কার্তিককে কর, কার্তিক তো অনেক বড়। আরে বিয়ে দিলে এখন তোর মতো একটা মেয়ে হতো, ওরও বিয়ে দিতে হতো।
এটা ছিল আমাদের বাড়ির ভেতরে ডেকোরেশন। এদিকটা হলদি করা হবে, সেই জন্য এইভাবে ব্যাকগ্রাউন্ড সাজানো হয়েছে। আর আমার গলার অবস্থা খুব খারাপ, একটু ম্যানেজ করে নিও প্লিজ।
যাচ্ছে আমাদের পুরোহিত মশাই, কালকে বিয়ে দেবে।
এখন বেরানো হচ্ছে জল নিমন্ত্রণ করার জন্য, সবাই মোটামুটি রেডি, বেরিয়ে যাচ্ছে এবার।
চ চ কার্তিক, শাঁখটা বাজাইয়ে চ। কার্তিক শাঁখ বাজা।
নতুন করেছে মাসি, দেখো।
পাঁচজন পাঁচজন
পাঁচজন এও, পাঁচজন এও। ওই তো মাসিমণি চলে যাও। ও
পাঁচজনের ওই তো হয়ে গেছে, জল ভরা নিয়ে কথা।
না বেশি নাবিস না।
হ্যাঁ, আমি আর বাড়িনি তো।
না না, পায়ে বড় ছিল সেই সময়।
হ্যাঁ ঠিকই বলেছে মামি, আমার গলে যেত পা দিয়ে।
পায়ে অনেক বড় ছিল। হ্যাঁ পায়ে বড়।
কি করছো তুমি? ও ঠাকুর প্রণাম করছো।
বাড়ি ফিরে এখন জামাই বরণ বা পরের দিন বিয়ের যা সমস্ত রিচুয়ালস তার কিছুটা কাজ গুছিয়ে রাখা হচ্ছে, কারণ কাল তো প্রচণ্ড হেক্টিক ডে হতে চলেছে, তো সেই জন্য আগে থেকে সমস্ত গুছিয়ে রাখা। এটা হচ্ছে জামাইয়ের বরণ ডালা, এটা শাশুড়ি গোছাচ্ছেন, এখানে আরও কিছু হবে।
এখন এই রিচুয়ালসগুলোই হবে, আর কিছু হবার নেই। তাই ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার বিয়ের দিনের ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।